তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং তোমাদের জন্য very good news. Very good নিউজটা কি? তোমরা যারা টিটিএডিসির আন্ডারে সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসারের প্রিপারেশন করছো, ফর্ম ফিল আপ করেছো, তোমাদের এক্সাম ডেট ফাইনালি ডিক্লেয়ার হয়ে গেছে। যদিও এই নিউজটা আমরা আজ থেকে বিশ থেকে বাইশ দিন আগে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে তোমাদের এক্সাম রিশিডিউল হচ্ছে, যেটা জুন মাসের নয় তারিখ হবে এবং T T A D C Tripura Board of Secondary Education থেকে কি করেছে, যেটা যে যে স্কুলে তোমাদের এক্সাম সেন্টার দেওয়া হবে সেই স্কুলের পারমিশন নিয়েছে এবং একটা লিস্ট বের হয়েছিল, সেই লিস্টটা কিন্তু তোমাদেরকে আমি দিয়েছিলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ইয়েস, আমাদের কথা অনুসারে সেটাই হচ্ছে যে এটা গতকালকে টিটিএডিসি জানিয়ে দিয়েছে। অফিসিয়াল ওয়েবসাইটে এখন পর্যন্ত আপলোড করা হয়নি, বাট অফিসিয়াল ওয়েবসাইটেও আজকের মধ্যে আপলোড হয়ে যাবে। এখানে বলা হয়েছে দেখো, due to parliamentary general election process দু হাজার চব্বিশ the U P S C pre exam schedule on ছাব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ has been deferred and now affix on ষোলো ছয় দু হাজার চব্বিশ। মানে ইউপিএসসির যে এক্সাম ডেটটা ছিল ষোলো ছয় দু হাজার চব্বিশে, সেটার কারণে তোমাদেরও কিন্তু আগে টিটিএডিসির এক্সাম ডেট ষোলো ছয় দু হাজার চব্বিশে হওয়ার কথা ছিল। তো একটি যেহেতু ইউপিএসসির এক্সামটা তোমাদের অফলাইনেই হবে, টিটিএডিসিটা তোমাদের অফলাইনে হবে তোমরা জানো, সুতরাং একটি ডেটে দুটা এক্সাম ফেলা সম্ভব না। সেই কারণে টিটিএডিসির যে এক্সাম ডেটটা ষোলো ছয় দু হাজার চব্বিশের পরিবর্তে করা হয়েছে নয় ছয় দু হাজার চব্বিশ, ঠিক আছে। সেই কারণে ডেট মানে ওয়ান উইক আগে করা হয়েছে টিটিএডিসি সাবজোনাল এক্সামের ডেটটাকে। একই ডেটে দুটো এক্সাম হওয়া কখনো সম্ভব না, ঠিক আছে। তাহলে তোমাদের টিটিএডিসি সাবজোনালের এক্সামের ডেট কত তারিখ হচ্ছে, সেটা হচ্ছে নয় ছয় দু হাজার চব্বিশ, মানে জুন মাসের নয় তারিখ তোমাদের টিটিএডিসি সাবজোনাল এক্সামের ডেট পড়েছে। বুঝতে পেরেছ? ওকে, চলো এখন তোমাদের বলা হয়েছে যে এখানে যে তোমাদের অ্যাডমিট কার্ড, যে এক্সাম তোমাদের হচ্ছে সেই এক্সাম রিলেটেড অ্যাডমিট কার্ড তোমাদের বিশ পাঁচ দু হাজারের চব্বিশের পর থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। কবে থেকে? বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। সেই অ্যাডমিট কার্ডে তোমাদের এক্সাম সেন্টার কোথায় হয়েছে, টাইম কয়টা হবে, সঙ্গে কী কী নিয়ে যেতে হবে, ডিটেলস তোমাদের এই অ্যাডমিট কার্ডে থাকবে, ঠিক আছে। তাছাড়া তোমাদের যদি আরও কিছু জানার থাকে, এই যে মোবাইল নাম্বারগুলো দেওয়া রয়েছে, চারটা মোবাইল নাম্বার তোমরা নোট করতে পারো, সেই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে তুমি যোগাযোগ করে নিতে পারো সেই কনসার্ন অথরিটির সঙ্গে, ঠিক আছে। এখন তোমাদের কাজ কি? প্রিপারেশান করা, রাইট ডাইরেকশানে প্রিপারেশান করা। তোমরা জানো Karma Barta Online আমাদের সাজেশান সবসময় আমরা কোয়ালিটি মেনটেন করে থাকি। তোমাদের জন্য আমাদের কাছে রয়েছে full complete suggestion. Yes, full complete suggestion topic wise, pixel policy six schedule থেকে শুরু করে A to Z topic wise আলাদা আলাদা করে আমরা তোমাদের জন্য নোট বানিয়েছি এবং আমরা তোমাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি এখান থেকে তুমি ভালো একটা রেসপন্স পেয়ে যাবে। তোমরা জানো Karma Barta Online সাজেশান কেমনটা হয়ে থাকে, তোমরা প্রিভিয়াস ইয়ারগুলোতে দেখেছো, এই এক্সামও ব্যতিক্রম যাবে না। এখান থেকে তোমরা ভালো একটা রেসপন্স পাবে, এতটুকু তোমাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি। কীভাবে তোমরা নেবে? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফ টেলিগ্রামের মাধ্যমে নিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার নোট করতে পারো, nine six one two double nine eight nine three nine six two double nine eight nine three zero, যা ভিডিও।